খুব পরিষ্কার, এটাও প্রকারান্তের সন্ত্রাস। কারণ বলতে চাইছে যে আপনারা বিজেপি করবেন না, বিজেপি করলে ছোবল খাবেন, মানে তারা আক্রমণ করবে, বোমাবাজি করবে, গুলিবাজি করবে, এরা এটা সন্ত্রাস, এটাকে হুমকি মনে করি আমি।
কি ভাবছেন এটা নিয়ে, কি করবেন?
অবশ্যই আমরা এই ছবি নিয়ে আজকে আমরা ডিএমের কাছে দরখাস্ত করব।
যা লেখা হয়েছে সেটা তো সত্য, কারণ কি পদ্ম পুকুরে জন্মায়, পদ্ম বনে বা পদ্ম যেখানে থাকে সেখানে কিন্তু অনেক জাত সাপ থাকে, পদ্মনাগ, পদ্ম কেলে। তো সেই পদ্ম তুলতে গেলে পরে সাপে কামড়াতে পারে, সেটা একটা রিস্ক থেকে থাকে, তাই আমরা তাদেরকে সাবধান করেছি। আর আমাদের তৃণমূলের যে ঘাস ফুল, সেটা তো গ্রাস মানে গ্রাস লেভেলের একটা ব্যাপার, মানে মাটির সঙ্গে আমাদের তৃণমূলের একটা ব্যাপার রয়েছে। তাই তৃণমূল যে মাটির সঙ্গে মিশে আছে, তাই তার কোমলতায় যে উন্নয়ন হয়েছে, শতাব্দী রায়, মমতা দিদি যিনি যত এত উন্নয়ন করেছেন, সেই উন্নয়ন তো চোখে পড়ার মতো, কটূক্তির ব্যাপার নয়। এখানে অন্য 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 কোনো রকমভাবে নেবেন না ব্যাপারটা।